সার্থককে দেখে চমকে গিয়ে অদ্ভুত কাণ্ড ঘটালো স্রোত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কুট্টিদার জন্য বলতে এসেছে শর্মি। কথা বলতে থাকে রায়ের সাথে আর বলে, দেখো আমি হলাম কুট্টিদা, মানে অনির্বাণের জ্যাঠতুতো বোন। দেখো আমি বলছিলাম কি, তুমি আমার কথাটা না শুনে যেও না। রায় তখন বলে, স্যার তোমাকে পাঠিয়েছে নাকি তুমি নিজে থেকেই এসেছো? শর্মি তখন বলেন, না না, আমাকে কেউ পাঠায়নি, আমি নিজে থেকেই এসেছি। তোমার আগের অফিস থেকে আমি তোমার কন্ট্যাক্ট নাম্বার পেয়েছিলাম, ঠিকানাটাও পেয়েছি, তাই এসেছি। তোমাকে কিছু কথা বলার আছে রাই, না হলে আমি এইভাবে আসতাম না। আসলে আমি বলতে চাইছি যে কুট্টিদা মানুষটা না খুব ভালো, হয়তো সিচুয়েশানে পড়ে ভুলভাল কিছু করে ফেলেছে, একটা বার কি ক্ষমা করা যায় না? রাই বলে, না যায় না। তুমি ভাবো তো, আজ যদি তোমার সাথে এরকম কিছু হতো তাহলে তুমি কি করতে বলো? কি করতে? নিশ্চয়ই কিছু একটা করতে, কিন্তু সেটা কি করতে? তখনই শর্মি বলে, আমি জানি তোমার রাগের কারণটা বুঝতে পারছি। জানো তো, এই করে করে না কুট্টিদা এখানকার অফিসটা তুলে দিয়ে চলে যেতে চাইছে মুম্বাইতে। আমি অনেকবার বলেছি, কিন্তু আমার কোনো কথা শুনছে না। অফিসের এমপ্লয়িরাও বারণ করছে, কিন্তু কুট্টিদা একদমই কারোর কথা শুনতে চাইছে না। বলছিলাম তুমি যদি একবার সবটা ঠিক করে নিতে তাহলে খুব ভালো হতো। অনেকগুলো মানুষ এখানে জড়িয়ে আছে, একটু বোঝার চেষ্টা করো, সব কিছু আরামসে হয়ে যেত। কিন্তু রায় কোনোভাবেই অনির্বাণের অফিসে ফেরত যেতে চায় না আর বলে, আমার পক্ষে সম্ভব না, আমি ওই অফিসে ফেরত যেতে পারবো না, অসম্ভব। কথাটা শোনার পরেই শর্মি বুঝতে পারে রায়কে মানানো এতটাও সহজ হবে না। এদিকে অনির্বাণ কাজ করতে করতেই মনে করতে থাকে রায়ের কথা আর ভাবে, রায় আমার সাথে যা করেছে আমার কেন এত মন খারাপ লাগছে? ও তো আমাকে নিয়ে একবারও ভাবেনি, ও তো বুঝতেই পারলো না যে আমি কতটা কষ্ট পেয়েছি। হ্যাঁ আমি মানছি আমি ভুল করেছি, আমি তো বাড়িতে গিয়েছিলাম সরি বলতে। রায়ের মা দাদা ভাই কত অপমান করলো আমাকে, কই রায় তো তখন প্রোটেস্ট করলো না। তাও আমি রায়ের উপর কেন রাগ করতে পারছি না ঠাকুর? কেন আমার বারবার করে মনে হচ্ছে যে আমি যেটা করেছি সেটাই অন্যায়, রায় যেটা করেছে সেটা একদম ঠিক করেছে। না, আমি রায়ের কথা আর ভাববো না, মাথা থেকে যত তাড়াতাড়ি সম্ভব রায়ের কথা বার করতে হবে। কিন্তু খুব ইচ্ছে করছে রায় তোমাকে একটা ফোন করতে। এরপর রায়কে ফোনও করে। রায় তখন বলে, এই দেখো অনির্বাণ স্যার ফোন করছে, ফোনটা ধরে বলবো তোমার কথা? শর্মি তখন বলে, এই রায় না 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 না, এটা করো না, এটা যদি তুমি করো না তাহলে আমাকে শেষ করে ফেলবে, আমি জানি খুব ভালো মতন, তাহলে হয়তো আজকেই মুম্বাইতে চলে যাবে। প্লিজ তুমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো।
রাই বলে, আমার পক্ষে সম্ভব না। আর শোনো, তোমরা সবাই আমাকে দায়ী করছো কেন? উনি চলে যাচ্ছে সেটা ওনার ব্যাপার, আমি তো এসবের মধ্যে নেই, আমি এসবের মধ্যে থাকতেও চাই না, তাই আমাকে এসবের মধ্যে একদম ডাকবে না। তখন আর শর্মি কোনো কথা বলতে পারে না, রাই চলে যায়। আর তখন শর্মি ভাবে এইভাবে হবে না, একদিনে বরফ গলবে না, 2-3 দিনের চেষ্টা করে করে যেতেই হবে। তবে আমারও ধৈর্য শক্তি অনেক বেশি রাই, আমিও দেখব তুমি আমাকে কতবার ফিরিয়ে দিতে পারো। এদিকে স্রোত চলে গেছে আয়েশার এঙ্গেজমেন্ট পার্টিতে। চারিদিকটা ভালো করে দেখতে থাকে আর বলে, এখনও মনে হয় নাচের স্কুলের কোনো স্টুডেন্টই আসেনি। তার মধ্যেই সার্থকের বাবা বলে, আরে স্রোত তুমি এখানে? ও আয়েশা তোমার বান্ধবী হয় নাকি? তখনই স্রোত বলে, হ্যাঁ হ্যাঁ, আসলে ও আর আমি অনেক বছর ধরে একই জায়গায় নাচ শিখেছি। বলছি স্যার আপনি এখানে? তখনই সার্থকের বাবা বলে, দেখো তুমি আমাকে স্যারটার বলে ডেকো না, আঙ্কেল বলে ডেকো তাহলেই হবে। হ্যাঁ এখানে আমি এসেছি কারণ তোমার বান্ধবী আমার বোনের মেয়ে, মানে আমি ওর মামু, বুঝতে পারছো তো? স্রোত বলে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালোই হয়েছে আপনি এসেছেন, আপনাকে দেখেও খুব ভালো লাগলো। তখনই সার্থকের ব্যাপারেই বলতে থাকে স্রোত আর বলে, তার মানে তো স্যারও এখানে আসবে। আমার না খুব ভয় লাগে স্যারকে, জানেন তো, আপনার ওই ছেলে বড্ড বদমেজাজি, যা সমস্ত কথা বলে না আমাকে, আমার খুব ভয় লাগে। যদি কোনো অন্যায় করি তাহলে ঠিক আছে, অন্যায় না করলেও ওনার কাছে আমার কথা শুনতে হয়, আমার খুবই কষ্ট হয়। তখন সার্থকের বাবা বলে, জানো আমার সাথেও না ও ঠিক এরকম ব্যবহারটাই করে। আসলে ব্যাপারটা হয়েছে কি, ও ভাবে যে আমি আমার স্ত্রীর চিকিৎসা করিনি বলেই আমার স্ত্রী মারা গেছে, মানে ওর মা মারা গেছে। কিন্তু এটা না, যত দিন যাচ্ছে ভেবেছিলাম ও হয়তো বদলে যাবে, ও হয়তো আর এরকমটা ভাববে না, কিন্তু না, ওর ভাবনাটা দিন দিন এমন একটা জায়গায় পৌঁছেছে আমাকেও সহ্য করতে পারে না। কি আর বলবো, সবই তো জানো সবটা। কলেজে নিশ্চয়ই এসব নিয়ে আলোচনা হয়। স্রোত তখন বলে, মিথ্যে বলবো না, তবে হয়, আলোচনা কম বেশি হয়। স্যারের মেজাজকে সবাই ভয় পায়। স্যার এখন আসেনি মনে হয় না? স্যারের বাবা বলে, না এখনও এসে পৌঁছায়নি, তবে চলে আসবে। এরপর আয়েশা বলে, আরে স্রোত তুই আমার মামুকে চিনিস নাকি? তখনই স্রোত বলে, ডাক্তারি পড়ছি আর স্যারকে চিনবো না সেটা হতে পারে? এরপরেই সার্থকের বাবা বলে, তোমরা কথা বলো, আমি বরং সাইডে যাই। এরপর আয়েশা বলে, যাক বাবা তুই যে এসেছিস এই অনেক, চল আমাদের সাথে এদিকটায় আয়। অন্যদিকে দেখা যায় রাই স্রোতের জামা কাপড়গুলো গুছিয়ে দিতে থাকে, কারণ স্রোত তো আবার বেরোবে, মেডিকেল ক্যাম্পে যাবে। আর মনে মনে রাগ করতে থাকে অনির্বাণের উপর, আর বলে, সব কিছুতে এখন উনি আমাকে ফাঁসাতে চাইছে, এখন সবাই আমাকেই তো দোষ দেবে যে আমি এই অন্যায়টা করেছি, আমি স্যারের অফিস বাঁচাতেও চাইলাম না। সত্যি কথা, ওই অফিসে তো অনেক এমপ্লয়ি আছে, যদি কাজটা চলে যায় তাদের সত্যিই অনেক অসুবিধা হবে, এই কথা অস্বীকার করি কি করে?
কিন্তু আমিও তো পারবো না আর ওই অফিসে ফিরে যেতে। সব দিকে এত ঝামেলার মধ্যে পড়েছি সে আর বলার কথা না। এর মধ্যেই চলে এসেছে রায়ের মা আর বলে, রায় কি এত বকবক করছিলিস বলতো? রায় তখন বলে, ও কিছু না, শোনো না, এই টাকাটা রাখো, এই টাকাটা হচ্ছে ওই আমি যে কদিন কাজ করেছিলাম সে কদিনের মাইনে স্যার ফিরিয়ে দিয়েছে। আর শোনার পরেই রায়ের মা বলে, যাক তবুও ভালো হয়েছে, যে কটা দিন খাটিয়েছে সে কটা দিন মাইনে দিয়ে দিয়েছে। এই টাকাটা দিয়ে এই মাসটা তো চলে যাবে, সামনের মাসে কি হবে কে জানে। ভালো লাগে না আর চিন্তা টিন্তা করলে না খুব কষ্ট হয়, বলেই রায়ের মা ঘর থেকে বেরিয়ে যায়। এদিকে রায় অনির্বাণকে ফোন করে বলে, আপনি কি চাইছেন বলুন তো? আপনি সব কিছুতে আমাকে দোষারোপ করতে চাইছেন তাই না? আপনাকে এখান থেকে চলে যেতে কে বলেছিল? আমি কি বলেছি যে আপনি কলকাতা থেকে চলে যান? আপনার জন্য আমাকে দোষারোপের ভাগিদার হতে হচ্ছে। অনির্বাণ তো শুনেই চমকে যায় আর বলে, কি বলছেন মিস মুখার্জি, আমি তো আপনার কথা কিছুই বুঝতে পারছি না। রায় বলে, বুঝতে পারছেন না? না একদমই বুঝতে পারছেন না, নাকি বুঝতে চাইছেন না, কোনটা? বলেই ফোন কেটে দেয়। অনির্বাণ পুরো হা করে চুপচাপ কথা শুনে যায়। এর মধ্যেই দেখা যায় যে স্রোতের সাথে তো আয়েশা কথা বলতে থাকে। আয়েশা তখন বলে, জানিস স্রোত, আজকে তোকে দেখতে না অপরূপ সুন্দর লাগছে, মনে হচ্ছে এঙ্গেজমেন্টটা আমার না তোর। এরপরেই স্রোত বলে, হাসালি আমাকে, আমার নাকি আবার এঙ্গেজমেন্ট, এমনি পারছি না সামলাতে, আবার নাকি এঙ্গেজমেন্ট। শোন, এসব না আমার দ্বারা হবে না, বুঝেছিস? ওই দেখ তোর ফুলদা চলে এসেছে। এসেছে তখনই সার্থক। অন্যদিকে রায় তো নিজের কাজ করছিল, রান্না করছিল, তখনই ফোন করেছে শর্মি আর বলে, আমার ফোনটা আবারও ধরলো না, আবার ফোন করবো। এরপর রায় ধরেছে আর বলে, কি ব্যাপার বলো তো, হ্যাঁ তুমি আবার আমাকে ফোন করেছো কেন? তোমাকে তো বলছি আমি এসবের মধ্যে নেই, তুমি তাও আমার কথা শুনতে চাইছো না, এবার কিন্তু তুমি বড্ড বেশি বাড়াবাড়ি করছো। তখনই শর্মি বলে, প্লিজ রাই, আমার কুট্টিদা না অনেক কষ্ট পাচ্ছে জানো, ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে যায়, তাও ঘুমাতে পারে কিনা জানি না, তুমি ব্যাপারটাকে একটু সামলে নাও না, তুমি সামলালেই পারবে, একটু নাও। রাই বুঝতে পারে না কি করবে। অন্যদিকে সার্থক স্রোতকে দেখে তো অবাক হয়ে গেছে আর বলে, এই মেয়েটা এখানে কি করছে? স্রোত তো সার্থককে দেখেই রীতিমতো উল্টো দিকে হাঁটতে শুরু করে আর বলে, আবার আমার পিছন পিছন আসছে, নিশ্চয়ই আমাকে বকবে। কিন্তু সার্থক তো স্রোতকে দেখে জাস্ট চমকে যায় আর বুঝতে পারে স্রোতকে দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে, আর স্রোতের প্রেমে যে হাবুডুবু খাচ্ছে সার্থক সেটা কিন্তু বোঝাই যাচ্ছে।